হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে welcome করছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আমি কিন্তু এই যে বাসায় দেখতে পাচ্ছেন চিকেন উইংস, চিকেন লিভার এগুলো নিয়ে আসছিলাম। আর এগুলা খাইতে কিন্তু সেই টেস্ট লাগে। তো এই জন্য কিন্তু চিন্তা করতেছিলাম যে এগুলো আজকে রান্না করব, মানে ভুনা করব আর কি। তো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, মানে মুরগির মাংস বা গরুর মাংসের চেয়ে কিন্তু এই চিকেন উইংসটা রান্না করলে বেশ ভালো লাগে খেতে। আর আপনি মনে করেন যে সহজেই কিন্তু এক করে 2 প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। তো এখানে কিন্তু আমি এই চিকেন উইংসটা রান্না করার জন্য সব কিছু একসাথে পেস্ট করে নিছি, মানে হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, এলাচ, দারচিনি সব কিছু একসাথে দিয়ে কিন্তু আমি পেস্ট করে নিছি। আর এখানে কিন্তু একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে কিন্তু পরিমাণ মতো তেল দিয়ে গরম করার পরে এখানে এই পেস্টটা দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে এটাকে ভেজে নেব। হালকা করে ভাজার পরে তারপরে কিন্তু আমি সকল মশলা দিয়ে দিব, মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে দিব, লবণ দেওয়ার পরে অল্প একটু পানি দিয়ে তারপরে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে, আমি যে কোনো মশলা এভাবে পেস্ট করে তারপরে রান্না করি, তাহলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয় আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এভাবে যদি পেস্ট করে সব কিছু রান্না করেন তাহলে কিন্তু সেটা খাওয়ার মানে মজাটাই আলাদা হয়। তো আমি কিন্তু সবসময় এভাবে রান্না করার চেষ্টা করি। তো আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে রান্না করলে কিন্তু আশা করি টেস্টটা বেশি লাগবে। তো আমার কাছে কিন্তু চিকেন উইংসটা খেতে খুবই ভালো লাগে। আমি কিন্তু আসলে বেশ কয়েকদিন ধরে এই উইংসটার প্রতি আসলে লাভার হয়ে গিয়েছি। তো আমার কাছে খুবই ভালো লাগে খেতে। তো এখানে কিন্তু আমি খুবই সিম্পলভাবে এই রান্নাটা কমপ্লিট করতেছি আর সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখতেই পাচ্ছেন সুন্দর করে কিন্তু মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এখানে এই চিকেন উইংসটা দিয়ে দিব। তারপরে কিন্তু সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে এই মশলাটার সাথে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে কিন্তু রান্না করলে আশা করি ভালোই লাগবে খেতে। তো আমার কাছে কিন্তু এটা যেরকম ভালো লাগে, আমার ফ্যামিলির প্রত্যেকটা সদস্যই কিন্তু এটা খেতে খুবই পছন্দ করে। তো এটার আসলে সবাই আসলে খুবই মানে পাগল আর কি খাওয়ার জন্য। তো এটার সাথে কিন্তু অনেক সময় পা থাকে, তো মুরগির পাটাও কিন্তু খুবই ভালো ক্যালসিয়ামের জন্য। তো এই জন্য কিন্তু মুরগির পাটাও নিতে পারেন। তো আজকে কিন্তু আমার কাছে শুধুমাত্র এই চিকেন উইংস আর এই চিকেন লিভারটাই ছিল, যার কারণে কিন্তু আমি এটাই রান্না করতেছি। সাথে যদি এই মানে চিকেনের পাগুলা দেন তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। তো এখানে কিন্তু আমার মশলাটা সাথে চিকেন উইংসটা কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো সুন্দর করে ঝোল দেওয়ার পরে 10 থেকে 15 মিনিট ভালো করে রান্না করতে হবে, তাহলে কিন্তু অনেকটা ঝোল কমিয়ে শুকিয়ে আসবে। তো সুন্দর করে আমি নেড়ে চেড়ে দিতেছি।
তো ঝটপটই কিন্তু আপনারা এই চিকেন উইংসটা রান্না করে ফেলতে পারবেন আর খেতে দুর্দান্ত হবে। তো সুন্দর করে এখন ঢাকা দিয়ে রাখবো আমি। তো আমি কিন্তু মানে শর্টকাট আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন চিকেন উইংসটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। দেখেন কি সুন্দর মাখো মাখো হয়ে গিয়েছে, একদম লাল লাল ভুনা ভুনা। তো এরকম করে যদি ভুনা করেন তাহলে খেতে কিন্তু একদম খুবই সুস্বাদু হবে। তো আজকের ভিডিওটি বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।